হাই বন্ধুরা, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি মুভি নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে মুভিতে দেখানো হয়েছে যদি নিজেদের ভেতরে একতা আনা সম্ভব হয় তাহলে অসাধ্যকে সাধন করা যায়। আর যেখানে অসাধ্যকে সাধন করা সম্ভব সেখানে শত্রুপক্ষকে পরাজিত করা তো অসম্ভবের কিছুই নয়। এই মুভিটির নাম a bugs life. এটি একটি animation movie যেখানে পিঁপড়ার একটি কলোনির জীবন সংগ্রামকে দেখানো হয়েছে। মুভিটির শুরুতে দেখানো হয় পিঁপড়াগুলো কঠোর পরিশ্রমের মাধ্যমে খাদ্য সংগ্রহে ব্যস্ত। এক পর্যায়ে তারা অনেক খাদ্য সংগ্রহ করে ফেলে, কিন্তু ফ্লিক নামের একটি পিঁপড়ার ভুলের কারণে তাদের সংগ্রহ করা সব খাবার পাহাড়ের নিচে পানিতে পড়ে যায়। ঠিক তখনই হপার নামের একটি ঘাসফড়িংয়ের নেতৃত্বে ঘাসফড়িংয়ের একটি কলোনি সেখানে চলে আসে। আসলে প্রতি বছর পিঁপড়ার কলোনির যত খাবার সংগ্রহ করে তার অর্ধেক ঘাসফড়িংয়ের কলোনিকে দিতে বাধ্য হয়। কিন্তু ঘাসফড়িংয়ের কলোনি দেখে এবছর তাদের জন্য কোনো খাদ্যই সংগ্রহ করে রাখা হয়নি। এই পিঁপড়াটির নাম প্রিন্সেস এরা। এটি পিঁপড়ার কলোনিকে নিয়ন্ত্রণ করে। প্রিন্সেস এরা হপারকে বোঝাতে চেষ্টা করে তারা ঘাসফড়িংয়ের কলোনির জন্য খাদ্য সংগ্রহ করেছিল, কিন্তু একটি দুর্ঘটনার জন্য খাদ্যগুলো নষ্ট হয়ে যায়। হপার বিষয়টিকে বিশ্বাস করে না, উল্টো পিঁপড়ার কলোনির মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। হপার প্রিন্সেস এরাকে শর্ত দিয়ে যায় আগামী বর্ষার আগেই তাদেরকে খাদ্য সংগ্রহ করতে হবে। তারা আগামী বর্ষার আগেই খাদ্য নেওয়ার জন্য আবার আসবে, কিন্তু ঘাসফড়িংয়ের খাদ্য সংগ্রহের জন্য যে সময় দরকার তা পিঁপড়া কলোনির জন্য যথেষ্ট নয়। ফ্লিক একটি উদ্ভাবনী পিঁপড়া, যদিও তার আবিষ্কার দ্বারা পিঁপড়ার কলোনির কোনো উপকার তো হয়নি, কিন্তু ক্ষতি হয়েছে। সে একটি বুদ্ধি বের করে, সে শহরে যাবে আর সে সেখানে থাকা বীর পোকাদের আমন্ত্রণ জানাবে। তারা যখন পিঁপড়ার কলোনির সাথে যোগ দিবে তখন পিঁপড়ার কলোনির শক্তি আগের চেয়ে অনেক বেড়ে যাবে। এক পর্যায়ে ঘাসফড়িংয়ের কলোনির বিরুদ্ধে যুদ্ধ করে জয় ছিনিয়ে আনবে, আর এভাবেই ঘাসফড়িংয়ের অত্যাচার থেকে চিরতরে মুক্তি পাবে। প্রিন্সেস এরার সাথে তার বুদ্ধি শেয়ার করে আর শহরে যাওয়ার জন্য সে অনুমতি নেয়। এই ছোট পিঁপড়াটির নাম ডট ফ্লিক। এটি হলো প্রিন্সেস এরার মেয়ে। অন্য কোনো পিঁপড়া ফ্লিককে বিদায় না জানালেও ডট ফ্লিক ও দুটি ছোট পিঁপড়া তাকে বিদায় জানায়। কিন্তু শহরে পৌঁছানোর পর সে দেখে অনেক ধরনের পোকা। সে পোকাগুলোকে দেখে অবাক হয়ে যায়। আসলে পোকাগুলো হলো একটি সার্কাসের পোকা, যাদের কাজ হলো সার্কাস খেলা দেখিয়ে দর্শকদের আনন্দ দেওয়া। ফ্লিক দেখে পোকাগুলো নিজেদের মধ্যে ঝগড়ায় লিপ্ত। আসলে তারা ঝগড়ার মাধ্যমে আনন্দ করে থাকে। ঠিক একটু পরে এই পোকাগুলো একটি দুর্ঘটনার কবলে পড়ে। পোকাগুলো উদ্ধার হওয়ার জন্য একে অপরকে সহযোগিতা করে।
ফ্লিক পোকাগুলোর মধ্যে একতা দেখে অবাক হয়ে যায়। ফ্লিক তার কলোনির খাদ্য মজুত করার সমস্যাটি সার্কাসের পোকাদের সাথে শেয়ার করে এবং তাদের সহযোগিতা চায়। সার্কাসের পোকারা ফ্লিকের কলোনিকে সাহায্য করতে রাজি হয়। সার্কাসের পোকারা পিঁপড়ার কলোনিতে পৌঁছানোর পর খেলা দেখাতে শুরু করে, কিন্তু খেলা দেখানোর পর জানতে পারে তাদেরকে ঘাসফড়িংয়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ফ্লিক আসলে তাদেরকে এই জন্যই এনেছিল। তখন সার্কাসের পোকারা ফ্লিকের উপর রাগান্বিত হয়। তারা সার্কাস দলে ফিরে যাওয়ার জন্য রওনা হয়। ফ্লিক সার্কাস পোকাদেরকে অনুরোধ করে তারা যাতে না যায়। পোকারা ফ্লিককে অপমান করে এবং বলতে থাকে, আমরা এসেছি তোমার ক্ষুধার্ত কলোনিকে আনন্দ দেওয়ার জন্য। ফ্লিক সার্কাসের পোকাগুলোকে যেতে বাধা দেওয়ার চেষ্টা করে। এমন মুহূর্তে ফ্লিক লক্ষ্য করে একটি পাখির বাসা। ফ্লিক এটি দেখে চিৎকার দিয়ে দৌড়ে পালায়। এবার সার্কাসের পোকারা পিছনে তাকিয়ে দেখে পাখিটি তাদের সবাইকে খাওয়ার জন্য প্রস্তুত। সম্পূর্ণ দৃশ্যটি ডটফ্লিক একটি ফুলের উপরে দাঁড়িয়ে দেখে, কিন্তু হঠাৎ করে ফুলটি উদ্ভিদ থেকে আলাদা হয়ে যায়। ডটফ্লিক বাঁচার জন্য ফুলটিকে আঁকড়ে ধরে আর ফুলটিও বাতাসে উড়তে থাকে, কিন্তু পাখিটি ডটফ্লিককে দেখে ফেলে এবং ডটফ্লিককে খাওয়ার জন্য উড়ে যায়। ডটফ্লিক পাখিটির ভয়তে ফুলটিকে ছেড়ে দেয়। ঠিক সেই মুহূর্তে অন্য একটি পোকা ডটফ্লিককে বাঁচায়। সার্কাসের পোকাগুলো বিভিন্ন কৌশল অবলম্বন করে পাখিটির বিরুদ্ধে লড়াই করে পাখিটিকে পরাজিত করে। এরপর পাখিটি সেখান থেকে চলে যায় আর সবাই বেঁচে যায়। এই মুভিটির পরবর্তী সিনারিতে দেখানো হয় ফ্লিক সার্কাসের পোকাদেরকে আবার অনুরোধ করে ঘাসফড়িংয়ের বিরুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করার জন্য। সার্কাসের পোকাগুলো এইবার রাজি হয়ে যায়। ফ্লিক ও প্রিন্সেসেরা খুবই আনন্দিত হয়। সার্কাসের পোকাগুলো পিঁপড়ার কলোনিকে পরামর্শ দেয়, আমাদেরকে অবশ্যই এমন কিছু করতে হবে যা দেখে ঘাসফড়িংয়ের কলোনি ভয় পায়। তারা সবাই সিদ্ধান্ত নেয় তারা পাখির একটি শেপ তৈরি করবে। তারা এর আগে একটি পাখির বিরুদ্ধে জয়লাভ করেছে আর ঘাসফড়িং পাখিকে ভয় পায়। আর এভাবেই পিঁপড়ার কলোনির উপর ঘাসফড়িংয়ের অত্যাচার বন্ধ হবে। যে কথা সেই কাজ। সার্কাসের পোকা ও পিঁপড়ার কলোনি মিলে একটি পাখির শেপ তৈরি করে, কিন্তু সমস্যা হলো এরই মধ্যে সার্কাসের সুপারভাইজার একটি গাড়ি নিয়ে আসে সার্কাসের পোকাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। সার্কাসের সুপারভাইজার বলে, তোমাদেরকে অবশ্যই আমার সাথে যেতে হবে, অন্যথায় আমাদের ব্যবসায় ধস নামবে। বাধ্য হয়ে সার্কাসের পোকাগুলো সার্কাসের সুপারভাইজারের সাথে যেতে প্রস্তুত হয়। ঠিক সেই মুহূর্তেই প্রিন্সেস ফ্লিকের উপর প্রচন্ড রাগ হয়। প্রিন্সেস বলে, তুমি তো বলেছ এরা বীর যোদ্ধা, এরা ঘাসফড়িংয়ের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু এখন তো দেখছি এরা সার্কাসের পোকা। তোমার কারণে আমরা ঘাসফড়িংয়ের জন্য খাদ্য সংগ্রহ করিনি। তুমি সার্কাসের পোকাদের সাথে যাও, আর কখনো এই কলোনিতে ফিরে আসবে না। ফ্লিক সহ সার্কাসের পোকাগুলো সার্কাসের উদ্দেশ্যে শহরে রওনা হয়। আর এরই মধ্যে ঘাসফড়িংয়ের কলোনি এসে পিঁপড়ার কলোনির উপর আক্রমণ করে।
ডটফ্লিক তার সঙ্গীদের নিয়ে একটি উদ্ভিদের ভিতরে লুকিয়ে যায়, কিন্তু দুটি ঘাসফড়িং তাদের নিজেদের মধ্যে আলোচনা করে আসলে তারা এইবার খাদ্যের জন্য আসেনি, তারা প্রিন্সেস এরাকে অপহরণ করতে এসেছে। ডটফ্লিক তা শুনে ফেলে। ডটফ্লিক বিষয়টি ফ্লিককে জানানোর জন্য রওনা হয়, কিন্তু একটি ঘাসফড়িংয়ের পায়ের সাথে তার ধাক্কা লাগে। ঘাসফড়িংটি তখন ডটফ্লিককে ধরার জন্য তাড়া করতে থাকে, কিন্তু ব্যর্থ হয়। অবশেষে ডটফ্লিক সার্কাসের গাড়িতে পৌঁছায়। ডটফ্লিক বিষয়টি সার্কাসের পোকাদেরকে জানায়। সার্কাসের পোকারা পিঁপড়ার কলোনিতে আবার ফিরে আসে। সার্কাসের পোকারা খেলা দেখিয়ে ঘাসফড়িংয়ের কলোনিকে আনন্দ দিতে থাকে। এইদিকে ফ্লিক এবং ডটফ্লিক তাদের সঙ্গী নিয়ে তাদের তৈরি করা পাখিটির মাধ্যমে ঘাসফড়িংয়ের কলোনিকে ভয় দেখানোর জন্য প্রস্তুতি নেয়। এক পর্যায়ে তারা পাখিটি দ্বারা ভয় দেখানো শুরু করে। ঘাসফড়িংয়ের কলোনি খুবই ভয় পেয়ে যায়। তারা ভয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, কিন্তু এক পর্যায়ে কৃত্রিম পাখিটিতে আগুন ধরে যায়। ঘাসফড়িংয়ের কলোনির লিডার হপার বুঝতে পারে এটি একটি কৃত্রিম পাখি, তাদেরকে ভয় দেখানোর জন্য এটি বানানো হয়েছে। হপার প্রচণ্ড রেগে যায়। হপার জানতে পারে এটি ফ্লিকের কাজ। সে ফ্লিককে ধরে ফেলে এবং আঘাত করতে থাকে। যখনই হপার ফ্লিককে হত্যা করতে যায়, ঠিক তখনই প্রিন্সেস এরা তাকে বাধা দেয়। সে বলে, আমরা এখন ঐক্যবদ্ধ, তোমরা আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না, তোমরা এখন আমাদের হাত থেকে রক্ষাও পাবে না। ঘাসফড়িংয়ের কলোনি ভয় পেয়ে যায়, তারা পিছু হটতে শুরু করে, কিন্তু অন্যান্য ঘাসফড়িং পালিয়ে যেতে পারলেও পিঁপড়াগুলো হপারকে আটক করে ফেলে। সেই মুহূর্তে বৃষ্টি পড়া শুরু হয়। পিঁপড়ারা আশ্রয়ের জন্য এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। এই সুযোগে হপার ছাড়া পেয়ে যায়। সে হত্যার উদ্দেশ্যে ফ্লিককে নিয়ে উড়াল দেয়। প্রিন্সেস ফ্লিককে বাঁচানোর চেষ্টা করে। হপার যখন ফ্লিককে হত্যা করতে যায়, ঠিক তখনই পাখিটি সেখানে উপস্থিত হয়। হপার এইবারও মনে করে এটি একটি কৃত্রিম পাখি, যা পিঁপড়ার কলোনির কৌশল। পাখিটি যখন হাঁ করে, হপার তখন বুঝতে পারে এটি আসলে কৃত্রিম পাখি নয়, কিন্তু তখন দেরি হয়ে যায়। হপার পালাতে চেষ্টা করেও ব্যর্থ হয়। পাখিটি হপারকে ধরে নিয়ে তার একটি বাচ্চার খাবারে পরিণত করে। পিঁপড়ার কলোনির একতার কারণে ঘাসফড়িংয়ের বিরুদ্ধে জয়লাভ করে। সার্কাসের পোকাগুলো এবং পিঁপড়ার কলোনি বিজয় উদযাপন করে। প্রিন্সেস এরা ফিলিপকে স্বামী হিসেবে গ্রহণ করে। প্রিন্সেস এরা প্রিন্সেস থেকে কলোনির রানীর মর্যাদা লাভ করে, আর ডটফ্লিক প্রিন্সেসের মর্যাদা লাভ করে। সার্কাসের পোকারা বিদায় নেয়। পিঁপড়ার কলোনি তাদেরকে বিদায় জানায়। আর এর মধ্যে দিয়ে এই animation মুভির সিনারি শেষ হয়ে যায়। আশা করছি এই মুভিটির বর্ণনা আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।